আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা ও স্বাগত। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আজ একই সাথে তিনটা রান্নার রেসিপি শেয়ার করব। এখন যা রান্না করছি সেটা হচ্ছে চিংড়ি ভুনা। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ হালকা একটু ভেজে নিব। এরপরে সামান্য জিরার গুঁড়া, সামান্য হলুদ গুঁড়া আর অল্প একটু মরিচ গুঁড়া দিয়ে তারপর সামান্য পানি দিয়ে সেটাকে কষিয়ে নিব। তারপর লবণ দিয়ে মাছটা ছেড়ে দিব। যখন পেঁয়াজটা একদম কষানো হয়ে তেলটা উপরে ভেসে উঠবে তখন চিংড়িটা দিতে হবে। আবারও একটু সামান্য পানি দিয়ে অল্প কিছুক্ষণ রান্না করে সেটা নামিয়ে ফেলতে হবে। চিংড়ি মাছ বেশি রান্না করলে শক্ত হয়ে যায়, সেটা আর বাচ্চারা খেতে চায় না, ভালোও লাগে না। এখন ওই একই কড়াইয়ে সামান্য তেল দিয়ে তারপর পেঁয়াজ দিয়ে দিব।
এটা হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করব।
কয়েকটা কাঁচামরিচ চিড়ে দিয়েছি। এরপর রসুনটা ভেজে নিব।
রসুন ভাজার আগে বাকি মশলা দিলে রসুনের স্ট্রং স্মেলটা থেকে যায়।
ওই মশলার ভিতরে চিংড়ি মাছ দিয়ে তারপর সামান্য কিছুক্ষণ কষিয়ে নিব। এরপর ওর মধ্যে মিষ্টি কুমড়া ছেড়ে দিয়ে উপর দিয়ে লবণ ছিটিয়ে দিচ্ছি। লবণটা আমি আসলে আগেই দিই, মশলার সাথে দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন দিলাম।
এটা আসলে উচ্চ তাপে রান্না করাই ভালো,
কারণ মৃদু আঁচে রান্না করলে বা অল্প আঁচে রান্না করলে সেটা থেকে অনেক পানি ছেড়ে দেয়, এটা গলে যায়।
হাই হিটে কিছুক্ষণ রান্না করলেই দেখবেন এটা নরম হয়ে গিয়েছে।
এরপর সামান্য পানি দিয়ে কিছুক্ষণ রান্না করে নামানোর আগে আগে আমি ফ্রোজেন ধনেপাতা দিয়ে নামিয়ে নিয়েছি। এখন রান্না করব ইলিশ মাছ দিয়ে চাল কুমড়া। চাল কুমড়াটা আমি ভাপে বসিয়ে দিয়েছি। এই ফাঁকেই অন্য একটা চুলাতে আমি কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে পেঁয়াজ ভেজে এর মধ্যে হচ্ছে রসুন বাটা দিয়েছি। লবণটা আমি আগেই দেই, কারণ লবণটা দিলে তেলটা ছিটিয়ে আসে না আর কি। এরপর রসুনটা ভাজা হলে এর মধ্যে হচ্ছে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, তারপর জিরার গুঁড়া,
যে যেরকম খায় ওইভাবে মশলা দিয়ে পানি দিতে হবে। ভালো করে মশলাটা কষাতে হবে।
এরপর ইলিশ মাছগুলা ওই মশলার ভিতরে দিয়ে আমি হচ্ছে পানি না দিয়ে অল্প একটু ভাজার মতো করে কষিয়ে নিব। কিছুক্ষণ পর হচ্ছে মাছগুলা উল্টে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো হয়ে গেলে মশলা থেকে মাছগুলো আলাদা একটা পাত্রে ট্রান্সফার করব। যে মশলা থেকে গেল ওই মশলার ভিতরে চাল কুমড়াগুলা পানি থেকে, ওই ভাপের পানি থেকে উঠিয়ে তারপর মশলার মধ্যে দিয়ে দেব। এই তো কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে তারপর হচ্ছে পানি দিয়ে দিই। পানিটাও আমি আলাদা করে ফুটিয়ে নিয়েছি। এরপর যখন বলক চলে আসবে এরপর উপর মাছটা, কষানো মাছটা দিয়ে দিব। আমি আরেকটা কড়াইতে সামান্য একটু পানি দিয়ে একটু মিষ্টি কুমড়া সিদ্ধ করে নিয়েছি, এটা ভর্তা বানাবো। সবসময় চেষ্টা করি কাঁচামরিচ তেলে ভেজে ভর্তাটা বানাতে। আজকে শুকনা মরিচ দিয়ে খেতে ইচ্ছে করলো, তাই শুকনা মরিচ দিয়ে বানালাম। অনেকেই আবার মিষ্টি কুমড়াটাকে একটু সেদ্ধর পর তেলে ভেজে বানায়, আমার আবার শুধু পানি দিয়ে সেদ্ধ করে ভর্তা বানালেই ভালো লাগে। ভর্তা জিনিসটা এক একজনে এক এক রকম করে বানায়, আমি এভাবেই বানাই। যা কিছুই রান্না করি প্রতিদিন একটা ভর্তা রাখার চেষ্টা করি, কারণ ভর্তা আমি খুবই পছন্দ করি। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।